ভোট ঘোষণার আগে হুগলিতেও পৌঁছালো কেন্দ্রীয় বাহিনী। হুগলি গ্রামীণ পুলিশ এলাকায় দুই কোম্পানির বাহিনী আপাতত মোতায়েন থাকবে। গ্রামীণ এলাকার আরামবাগ ও চণ্ডীতলায় থাকবে বাহিনী। আজ বিকেল 3টে নাগাদ বিএসএফ এর এক কোম্পানি হলদিবাড়ি থেকে চণ্ডীতলা থানা এলাকায় এসে পৌঁছায়। চণ্ডীতলার কড়াছড়ায় নির্মীয়মান টোল প্লাজায় থাকবে বাহিনীর জওয়ানরা। সূত্রের খবর, আগামীকাল থেকে বিভিন্ন গ্রামে টহল দেবে বাহিনী। ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।